শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হলো এক গৃহবধূর মৃতদেহ। মৃত ব্যক্তির নাম রিয়া বিশ্বাস, বয়স একুশ। পরিবার সূত্রে জানা যায়, নয় মাস আগে সাগরদিঘি থানার মোড় গ্রামের বাসিন্দা রিয়া বিশ্বাসের সঙ্গে হরিহরপাড়া থানার বিহারিয়া গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামের এক যুবকের সঙ্গে সামাজিক মাধ্যমে বিবাহ হয়। বিয়ের মাত্র নয় মাসের মধ্যে মৃত্যু। কি এমন হয়েছিল, চিন্তায় যুবতীর পরিবার। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা হরিহরপাড়া মেয়ের বাড়িতে আসতেই দেখতে পায় চৌকির উপর অচেতন অবস্থায় শুয়ে আছে। উদ্ধার করে হরিহরপাড়ার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার police. Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমাদেরকে আমি যখন ফোন করে তিনটার সময়, ভোর তিনটায়, তখন বলে যে আপনার মেয়ে অসুস্থ, ডাক্তারখানা নিয়ে যাব, আপনারা আসেন, একজন এলেই হবে।
হ্যাঁ,
তারপর যখন ফোন করি, ফোনে কিন্তু কিছুতেই বলে না, অসুস্থ অসুস্থ বলছে। তারপর যে কী হয়েছে, জ্বর হয়েছে না কোনো কিছু অসুখ হয়েছে সেটা বললো তো হচ্ছে না। আপনারা এসেন, বারে বারে বলছে একই কথা, আসেন আপনারা আসেন।
কে বলছে?
জামাই বলছে, জামাই বললে জামাইয়ের বন্ধু, তারপর তারপর আর বন্ধু ফোন করছে।
আচ্ছা, তারপর?
তারপরে এরকম হয়ে থাকো, কিছুতে বলো কোনো কথা বললে না যে আপনারা আসেন কি আপনারা আপনারা এলে তারপর আমরা নিয়ে যাবো। তারপর তারপরে আবার ফোন করে বললাম যে আপনারা মেডিকেল নিয়ে আসেন, আমরা গেছি মেডিকেল।
হ্যাঁ,
বলছে মেডিকেল নিয়ে যাওয়ার মতন অবস্থা নাই, আমার বাড়িতে কেউ না, আপনারা তাড়াতাড়ি আসেন, সবাই আসেন।
আচ্ছা, দিয়ে এসে কি দেখলেন?
হ্যাঁ, দেশে আমি দেখলাম চোখের পরে আমার মেয়ে শুয়ে আছে চোখের আগনাতে,
চোখের উপরে। আর কিভাবে মৃত্যু হয়েছে বলে মনে করছেন?
ভিতরে নিজে মানে মা এই মেরেছে, ওই জামাইরাই মেরেছে, গলায় ফাঁস লাগে।
কারা মেরেছে? আর
জামাই ছিল, জামাইয়ের বন্ধু ছিল, এখন জামাইদের ওর জামাই মেরেছে। যার না মারছে তখন নিজেরা যদি না মারলো তাহলে বাড়িতে কেন নাই ওরা?
বাড়িতে কেউ নাই, পালিয়ে গেছে।
বাড়িতে কেউ নাই, বাড়ি ফাঁকা, আমার মেয়ে একাই আছে।
আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে আপনার আষাঢ় মাসের পনেরো তারিখ, ন মাস।
কমাস হচ্ছে। মেয়ের বাড়ি কোথায়? মানে আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মোরগ্রাম, সাগরদিঘি থানা,
সাগরদিঘি থানা। আর বিয়ে হয়েছিল কোথায়?
এই গোবিন্দপুর।
আর কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম রিয়া, একুশ।
বয়স কত হবে? তো কি মনে করছেন, মানে শ্বশুর শাশুড়ির লোকজনের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
এখন অভিযোগ তখন কিছু বলতে পারছি না আমি, কিন্তু আমার গার্জেন আছে, ছেলে আছে।
আচ্ছা, আপনার মেয়েকে কি কোনোভাবে অত্যাচার করতো জানেন কিছু?
অত্যাচার মেয়েকে দেখতে পারত না।
মেয়ে কোনোদিন বলেছে?
মেয়ে বলেছিল প্রথমে,
দিয়ে আপ- আপনারা কোনো সিদ্ধান্ত নেননি?
সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন বলে গেছিলাম বাড়িতে সবাই, তখন ভালো হয়েছিল। তারপরে এক একটু হতো, তা এরকম যে ঘটনা ঘটতো, তা আমার মেয়ে তো আমাকে বলেনি। আর অনেক আর বলে কী করবো? এক জায়গাতে একরকম হলো, আর এক জায়গাতে আর এক রকম হয়।
আর কি নাম আপনার?
বিরাজ।